তো দেখো, একটা বড় সড়ো কাজ করতে বসেছি। এই কাজটা করা আর বিশ্বজয় করা পুরো আমার কাছে একই মনে হয়। মানে মেয়েকে পড়তে বসানো আর পৃথিবী উল্টানো প্রায় একই ব্যাপার। সেটা তোমরা যদি আমার মেয়েকে নিয়ে একদিন পড়তে বসো তাহলে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ কি করছে, শুয়ে পড়বে, জানলা দিকে উঠে পড়বে, এই তোমার পালঙ্কর তলে ঢুকে পড়বে, এই যে যেটা স্টাডি টেবিল তার ভিতরে ঢুকে পড়বে, তার উপরে বসে পড়বে, তার উপরে দাঁড়িয়ে যাবে, মানে নানা রকম নানা রকমের ও কাণ্ড কারখানা করে। তো আমি সময় করে একদিন ওর দুষ্টুমিগুলো, শুধু শুধু ওর দুষ্টুমিগুলো আমি ক্যামেরাবন্দি করব। আমি এর আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা দুষ্টু। তো দেখতে পাচ্ছ ওর মানে খেলার সময় ফুল এনার্জি, কিন্তু ওর পড়ার সময় সব এনার্জি চলে যায়। কেন সেটা আমি আজও বুঝতে পারি না। আমি যে এত ভালো করে বলছি বাবা বাঁচা ধন, এত যে ভালোবেসে পড়াচ্ছি, সে কিছু পড়বে না। একটা যতক্ষণ না পিঠে পড়বে ও পড়বেই না। আবার কি একটা পড়লে কি ও পড়বে সেটা মানে যতক্ষণ ব্যথা করলো ততক্ষণ আবার সে আরম্ভ করলো। মানে সত্যিকারের মানে একে দুবেলা পড়ানা আর পৃথিবী উল্টানো পুরো একই ব্যাপার। তো যাই হোক, পড়াতে তো হবেই। এই আর এই সকালবেলায় মাথাটা গরম হয়ে গেলে না বড্ড বিরক্তি লাগে। আর মানে সত্যিকারের মানে সব জানে কিন্তু কিছু বলবে না, আর মুখটি বন্ধ করে রাখবে। আর ওটা আমার সবথেকে বাজে লাগে, ওই মুখ বন্ধ করে রাখা। তখনই আমার মাথাটা গরম হয়ে যায়, তখনই ঢাই ঢাই দিয়ে দিই, আর কি করবো। তারপরে খারাপও লাগে যে মারলাম কেন, না মারলেই ভালো হবে। কিন্তু সেই মুহূর্তে তো মাথা গরম আছে, সেই মুহূর্তে তো আমি আর বুঝতে পারছি না যে ওকে মারা চলবে না বলে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আমি এখান থেকে আরম্ভ করছি মেয়েকে পড়ানো থেকে। তো আজকে হচ্ছে তোমার বুধবার, বুধবার এখন বাজছে তোমার ওই 7:30টার মতন। 7:30টার থেকে মেয়েকে পড়তে বসেছি। আর আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, আজকে 7টা 5-10 বেজে গেছিলো। তারপরে দেখো মেয়েকে যা হোক করে পড়িয়ে এখন বাজছে 8টা। এখনও পর্যন্ত বাসি ঘর আমার ঝাড় দেওয়া হয়নি। এই মেয়েকে পড়ালাম, মেয়েকে আগেই পড়াই, তারপরে এই সকল কাজগুলো করি। আর এদিকে যে আমার পতিদেব ঘুমাচ্ছে এখনও, সে এখন ঘুমোচ্ছে। বাকি দিকটা বিছানার বাগিয়ে গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখো হ্যাঁ, তোমার লাইটটা জ্বালালাম। অতক্ষণ লাইন মানে থাকেনি আর কি, লাইনটা কিছুক্ষণ আগে এসছে আর কি। আজকে সকালেই দেখছি লাইন চলে গেছে। তো চলো এই যে এদিকগুলো একটু গুছিয়ে নিই। ওই দিকটা থাক, ওই দিকটা তো ও ঘুমাচ্ছে, তো এই দিক যেদিকটা ফাঁকা আছে সেদিকটা গুছিয়ে রাখলাম, তাহলে বাকিটা ও ওঠার সময় গুছিয়ে দেয়। দিয়ে দেখো ঝাটফাট দিয়ে দিলাম। তোমার বাসি ঘর ঝাড় প্রথমে দেওয়া দরকার, কিন্তু আর কি করব বলো, কাজের চাপে হয়ে ওঠে না আর কি। তো যেদিনে মেয়ের আন্টি পড়াতে আসে তো সেদিনে তো ধরো সব কিছু কমপ্লিট হয়ে যায় আর কি, ঘর ফর ঝটপট। এখন তো ওর পরীক্ষা বলে ও আসছে না। তো ও চলে আসবে তোমার শুক্রবার থেকে টিউশনি আরম্ভ হবে, ওর পরীক্ষা শেষ হয়ে মানে হয়ে যাবে বৃহস্পতিবার পর্যন্ত ওর পরীক্ষা আছে। তো যাই হোক, দেখো এগুলো ছাই ঝেড়ে নিই, কারণ এগুলোতে প্রচুর ঝুল জমে থাকে আর কি। ওই জন্য ঝাড় দেওয়ার সময় জানলা, এই কনগুলো, আলমারির পেছনগুলো, তোমার খাটের পেছনগুলো, তো ওগুলো আমি একবারে ঝেড়ে নিই। তারপরে দেখো ঘরটা হয়ে গেছে। এবারে বারান্দাটা তো একটু ঝাড় দিয়ে দিলাম আর কি, অনেকক্ষণ মা ঝাড় দিয়েছে তো।
Hey everyone, welcome back to my channel Puja dey চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে বুধবার, এখন বাজছে 8:30। মেয়েকে এই পড়িয়ে উঠলাম, এবার যাব চা খেতে। কোনো কিছু হয়নি, সবজি কাটা আরে কিচ্ছু হয়নি। তো চলো আগে চাটা খাই, তারপরে সবজি কাটবো। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো আজকে রান্না হবে চিকেন হবে, আর কলমি শাক ভাজা হবে, আর লাউ দিয়ে ডাল হবে। তো ওই জন্য দেখো কলমি শাকগুলো কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউ আর ডালটা সিদ্ধ হচ্ছে আর কি। আর তোমার তার সাথে মাংসর আলুও বড় বড় করে কেটে একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ বড় বড় আলুগুলো না এখন সিদ্ধ হতে চায় না, মানে মাংস নরম হয়ে যায়, তা আলু নরম হয় না, তো ওই জন্য তো ওগুলো সেদ্ধ হচ্ছে। তো এইদিকে দেখো আমি ভাতের চাল নিতে এসেছি আর কি। তো আমাদের এর মোটামুটি এক কণার মানে এক কণা বলছি, প্রায় মানে কিছু কম, মানে কিছু কম প্রায় 1 কেজির মতনই চাল লাগে আর কি, কিছু কম মানে দুটো ওই 500-600-র মতন আমাদের চালটা লাগে আর কি। তো এইদিকে দেখো, হ্যাঁ, তোমার এদিকে মাংস করার জন্য আমি মশলা ইয়ে করেছি আর কি, পেঁয়াজটা দিয়েছি, তারপর টমেটোটা একটু লবণ দিয়ে সেদ্ধ হতে দেবো। এখনও মানে পেস্ট মশলাটা যেটা আছে তো সেটা দিইনি আর কি, তো সেটা দেবো। আর কড়াইটা এর আগে তরকারি শাক ভাজা করেছি বলে কড়াইটার অবস্থা এরকম আছে। তো দেখো মশলা করতে দিয়ে এখানে মেয়েকে স্নান করাতে এসেছি আর কি। তো সত্যিকারেরই এখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, মানে বিশেষ করে ঘরের বউদের না, মানে মাদেরকে সত্যিকারেরই দশভূজা হতে হয়। মানে 10টা হাত না থাকলেও দুটো হাত দিয়ে 10টা হাতের কাজ করাতে হয়। তো এই যে এদিকে একদিকে মশলা করছি, এদিকে মেয়েকে স্নান করাতে এসেছি। তো আমার তোমার এইরকমভাবে আমাকে কাজ করতে হয়, মায়ও করে। তোমরা এখন বলবে যে কি তোমার তাহলে শাশুড়ি মা কি কিছুই করে না? হ্যাঁ, মায়ও করে, মাও কিছু রান্না করে, আমিও কিছু রান্না করি আর কি। কারণ আমার শাশুড়ি মায়ের মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে আর কি তার কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা করে আর কি। তো আর আমাদের তো দেখেছো আমাদের মানে গ্যাসে যে রান্না হয় সেখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে রান্না করার সিস্টেম নেই, তো ওই জন্য মা কিছু করে, আমি কিছু করি আর কি। তো ওইরকমভাবে ভাগাভাগি করে কাজগুলো করি আর কি। তো ওইদিকে দেখো মেয়ে নিজেই স্নান করছে, মানে আমি কিছুটা করিয়ে দিই, তারপরে মেয়ে বলে আমি নিজে করব। তো মেয়ে স্নান করছে, এদিকে আমি তোমার কাপড় জামাগুলো তুলে পাট করে নিচ্ছি, কারণ এখন যা রোদ উঠেছে, মানে বৈশাখ মাসের মতো রোদ উঠে গেছে। তো এখন মানে সব শুকনো হয়ে পাঁপড় হয়ে গেছে, তো ওই জন্য সব বাগিয়ে নিচ্ছি। তাহলে আরও একটা কাজ হয়ে গেল আর কি এই একই সত্যি। তো এরকমভাবেই আমাকে সকালবেলাটা কাজটা করতে হয়। বিকালবেলা অত চাপ থাকে না, কিন্তু সকালবেলা প্রচণ্ড চাপ থাকে, প্রচণ্ড চাপ থাকে। তো চলো, মেয়ে স্নান হয়ে গেছে। আর ও তো জল ঢালতে পারলে, শীতকালে জলকে ভয় করছিল, তখন বলবে আমি স্নান করবো না, 3 দিন 4 দিন বলবে আমি স্নান করবো না, কিন্তু আমি করাই, জোর করে করাই, কারণ স্নান করা দরকার আর কি, প্রত্যেক দিন স্নান করা দরকার। তাহলে মানে নিজেকে একটু ফ্রেশ লাগে, রিল্যাক্স লাগে আর কি। আর এই গরমকালে তখন বলবো আমি তিনবার চান করবো, মানে ঘুম থেকে উঠে না উঠেই বলবো আমি স্নান করবো, 6টার সময় উঠে নিয়েই বলবো আমি স্নান করবো। তো এরকম একটা ব্যাপার আর কি ওর। তো দেখতে পাচ্ছ কেমন জলটা ঢালছে আর কি, আর পাকা বুড়ি হয়ে গেছে একবারে। সেটা তোমরা ও স্নান করা দেখেই বুঝতে পারবে যে ও কেন পাকা বুড়ি আমি কথাটা বললাম আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি সব কিছু করছি, আর পা যেমন আমার পুড়ে যাচ্ছে, মানে আমি পাগুলো রাখতে পারছি না, আর জুতো পরে আসা যাচ্ছে না, কারণ আমাদের সিঁড়ি গোড়াতেই তোমার ঠাকুর থাকে, তো ওই জন্য জুতো পরে আসতে পারি না। হ্যাঁ, এই কাজটা করলে হয় যে সিঁড়ির সামনে এখানে এক জোড়া করে জুতো রাখলে হয়, কিন্তু আর রাখা হয় না আর কি, কারণ এই তো স্নান করার সময় আর পুজো করার সময় আর মিলা তোলার সময় এইটুকুই তো আসা হয়, ছাদে তো আর বেশি আসা হয় না, তো ওই জন্য আর আলাদা করে এক্সট্রা জুতো রাখা হয় না। এই যে দেখো এগুলো সব তোমার গুছিয়ে বাগিয়ে এনেছে। আর দেখো ঘরটার অবস্থা দেখো, আমি খাবার আনতে গেছিলাম তার কাপড় এদিকে আর মানে যাচ্ছে তাই অবস্থা, এগুলোও ওই রান্না করতে করতে সব বাগাবো। দেখো ছাদ থেকে এসে দেখি যে মাংস পুরো এবারে বসা হয়ে এসছে আর প্রায় হয়ে গেছে আর কি। আর এই যে আমার মেয়েকে স্নান করে জামা কাপড় পরে সে এখন বালতিটা নিয়ে ইয়ে করছে। তারপরে দেখো মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে কষা হবে। আমি তখনকে এই যে মাংসটা দিয়ে ঢাকা দিয়ে এসেছি। এবার আমি এটা তোমার মানে বাগাবো আর কি সব কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আবার পরে আসছি। তো দেখো এখন যাচ্ছি দই ফুচকা খেতে। সারাদিন কাজ করা কর্ম করার পর যদি একটু সন্ধ্যাবেলা যদি প্রতিদিন বেরোনো যেত না, খুব ভালো হতো, কিন্তু প্রতিদিন বেরোনোটা সম্ভব হয় না, কিন্তু তাও আমাদের হয়, মাঝে মধ্যেই হয় আর কি, যে অনেক দিন ছাড়া ছাড়া বেরোই তা নয়, কিন্তু সত্যিকার সারাদিন কাজ করার পর যদি 5 মিনিট হলেও যদি ফাঁকে যাওয়া যায় না একটু বাইরের দিকে, খুব ভালো লাগে মনটা। তো আজকে যাবো দই ফুচকা। দই ফুচকা অনেক দিন খাইনি, অনেক দিন নয় অনেক মাস খাওয়া হয়নি আর কি, তো ওই জন্যই যাচ্ছি। আর এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটার ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই ব্লাউজটা অনেক দিনের ব্লাউজ, প্রায় 2-3 বছরের, কিন্তু পরা হয় না। আসলে শাড়ি আর কোথায় পরা হচ্ছে যে ব্লাউজে পরা হবে, তো ওই জন্য পরা হয় না। তো নিজে যেমন পরেছে শাড়ি পরেছে। তো প্লিটটা এখন আমি দেখছি এই ভয়েস দিতে দিতে ক্যামেরাটাতে যে প্লিটটা আজকে ঠিকঠাক ঠাক মতন হয় না। আসলে কেউ যদি আমার জন্য দাঁড়িয়ে থাকে না, আমি মানে তখন আর ধীরে সুস্থে করবো সেটা আমার হয় না। তখন মানে আমার হুটাপাটি লেগে যায় যে বাবা আমার জন্য দাঁড়িয়ে আছে, তাহলে আমি তাড়াতাড়ি করি। তো এরকম একটা মনের মধ্যে চলতে থাকে। তো ওই জন্যই মানে যা হোক করে সামনেরটুকুই ভালো করেছি। এবারে দেখো এই চিরুনি খুঁজছি, চিরুনি খুঁজে পাই না। আমি তো টাইমে কোনো জিনিসই খুঁজে পাই না। এমনিতে সব জিনিস থাকবে, কিন্তু যখন দরকার তখন কোনো জিনিসই থাকবে না। তো চিরুনি খুঁজে পাই না বলে পাউডারটাই আগে একটু লেপে নিলাম। তারপরে মনে পড়লো যে চিরুনিটা আমার ফাঁকে আছে, কারণ মেয়ে নিয়ে গেছে, তো ওই জন্যই আনতে গেছিলাম চিরুনিটা। আর সাজার মধ্যে তো আমি সেরকম তো কিছুই সাজি না, শুধু একটু জাস্ট গরম মানে গরমকালে পাউডার লাগাই, আর শীতকালে তো তাও লাগাই না। তো এখন একটু ফাঁকে যাবো বলে পাউডারই লাগাচ্ছি আর কি। তো এরপর মাথাটা ওই যে একটু করে আঁচড়ে নিলাম, দিয়ে ক্লিপটা নিয়ে নিলে ব্যাস হয়ে যাবে, তারপরে যাব। আর এই শাড়িটা আমাকে আমার মেয়ের যখন একুশা হয়েছিল, না না সরি সরি, এটা আমার মেয়ের একুশাতে নয়, এটা আমার সাধের সময়কার শাড়ি। আমার মা আমাকে সাথে দিয়েছিল। একুশার সময় অন্য একটা কাপড় দিয়েছিল। মানে আমার মেয়ের যখন 21 দিন মানে বয়স হয়েছিল তখন আমাদের এখানে নিয়ম ছিল আর কি, আরও নখ কাটা হবে আর হবে, তো নিয়ম ছিল, তো ওইটাকেই আমাদের একুশা বলে। তো তখন একটা কাপড় দেওয়া হয় বাপের ঘর থেকে, আর সাধের সময়। তো সাদার সময়কারের এই কাপড়টার প্রিন্টটা আমার খুব ভালো লাগে, আর একুশার যে কাপড়টা সেটাও ভালো লাগে। তো চলো আমি মোটামুটি রেডি। আর এই কাপড়টার সাথে ব্লাউজটা কেমন লাগছে বলবে, আর ডিজাইনটাও বলবে কেমন। আর এই মানে ব্লাউজটার সামনের দিকটা না ফ্রকের মতন, তো আমার শাড়ির প্লিটটা আছে বলে মানে দেখা যাচ্ছে না, কিন্তু এটা ফ্রকের মতন।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর চলে এসেছি, এই অনেকক্ষণ পর বলছি, অনেকক্ষণ আগে আর কি চলে এসেছি। প্রায় তোমার তখন 8টা বাজবে তখনই চলে এসেছি। খেলাম বলতে দই ফুচকা খেতে গিয়েছিলাম, অনেকদিন দই ফুচকা খাওয়া হয়নি। তোমার এমনি ফুচকা তো খেয়েছি, কিন্তু দই ফুচকাটা সত্যিকারের অনেকদিন খাওয়া হয়নি, ওই জন্য দই ফুচকা খেতে গেছিলাম। আর দেখো আমার মুখে স্ট্যাম্প চিহ্ন বসে গেছে। আর তোমার আজকে জানি না কেন ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এখন বাজছে তোমার 9টা। আর আজকে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, মোবাইলের ফোনের রিচার্জ শেষ, ওই জন্য আজকে আর ভিডিও ছাড়া হবে না। সব কিছু কমপ্লিট ছিল, ভিডিওটা আপলোড হয়ে গেছিলো। তোমার ওটাকে কি বলে, টাইটেল থাম্বনেল সব কিছু ঠিক করা হয়েছিল, শুধু যা স্টুডিও ইউটিউব YT স্টুডিওতে গিয়ে শুধু ইয়ে করতে হতো আর কি, ওটা সেভ করতে হতো। তো রিচার্জ শেষ হয়ে গেছে, আর কি করা যাবে। তো এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবারে বিছানা করে শুয়ে পড়বো। তো চলো আজকে আর ভিডিওটা লং করছি না, কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এখন তোমার এডিট করতে বসবো, কারণ অনেকগুলো ভিডিও পড়ে আছে, অনেকগুলো, নাই করে 6-7টা ভিডিও এডিট করতে হবে। তো চলো।